সিল্কের ভিতরে, ঠিক আছে? থাই সিল্কের ভিতরে রং কষের গ্যারান্টি, এগুলো 30 থেকে নিলেই হোলসেল, তাই না? সুন্দর কালার, মাত্র 200, এটাও সেম 250 টাকা। এটা কালার 250, সিল্কের ভিতরে আছে, প্রাইসটা কালার, এটাও সিল্কের ভিতরে, এগুলো স্মোক কিন্তু স্মোকি করা, খুব সুন্দর। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে। মাত্র 250 টাকা আজকে স্মোকি প্লাস হচ্ছে লং হিজাবি গাউন দেখাবো, গার্মেন্টস কটন চায়না লিনের ভিতরে। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু স্মোকি করা থাকবে সিল্কের ভিতরে, ঠিক আছে? থাই সিল্কের ভিতরে পাবেন, প্রাইস থাকবে 250। কালার আছে, প্রিন্ট আছে, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি, এগুলো 30 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে। এটা একটা কালার, প্রাইস থাকবে 250 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, তাই না? যে কোনো 3 সেট নিলেই হোলসেল পাবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর কালার, মাত্র 250 করে। একটু ধৈর্য সহকারে দেখবেন, আজকে প্রচুর কালার আছে, ডিজাইন আছে। ওকে, এটা একটা কালার, এটাও সেম 250 টাকা। ভিউয়ার্স এইটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস 250। এটা একটা কালার 250-এ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন ক্রেপ সিল্কের ভিতরে আছে, প্রাইস সেম। এটা হচ্ছে ব্লু কালার, এগুলো কিন্তু সিল্কের ভিতরে পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির, রং কষের 100% গ্যারান্টি। এটাও সেম প্রাইস 250 করে পেয়ে যাচ্ছেন। এটার ভিতর এটা একটা কালার, এটাও সিল্কের ভিতরে, এগুলো স্মোকি করা, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, প্রাইস সেম। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু স্মোকি করা, খুব সুন্দর কালেকশন। এটার ভিতর এটা দেখেন হোয়াইটের ভিতরে পাচ্ছেন মাত্র 250 করে। এটা কিন্তু 250 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির গার্মেন্টস কটনের ভিতরে পাবেন, রং কষের গ্যারান্টি। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। এগুলো রং কষের গ্যারান্টি। এটা 38 থেকে 44 বডি এটা পরা যাবে, তাই না? শুধুমাত্র গার্মেন্টস কটনের গাউনগুলো 44 বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন। ভিউয়ার্স এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন থাকবে, দেখতেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন, প্রাইস সেম। এটা হচ্ছে red colour, red maroon colour, 250 করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? 250-এর আরও অনেক ডিজাইন আছে। এটা হোয়াইট কালার থাকবে, এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, এটাও 250। আচ্ছা, এগুলো আবার সবগুলো এক কালারের উপরে, তাই না? এটাও 250-এ থাকবে আজকে, ঠিক আছে? এটা একটা কালার, এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাবেন, রং কষের 100% গ্যারান্টি। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, সেম প্রাইস। এটা একটা কালার, এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটাও 250। এটা দেখেন প্রচুর ঘের, 250-এ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে ব্লু কালার, 250। এটার ভিতর এটা একটা কালার, চুনি প্রিন্ট, এটাও 250। আচ্ছা, লাস্ট অন কিছু দেখাবো, 250 টাকা। আপনারা যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে? কুইন শপে প্রচুর ডিজাইন আছে, কালার আছে, একদম চিপ অ্যান্ড বেস্ট। এটা একটা কালার, এটার ভিতর এটা দেখেন, এটা খুব সুন্দর বুটিক্সের ভিতর, এটাও সেম প্রাইস। এটার ভিতর দুইটা কালার আসছে, তাই না? এটাও থাকবে 250-এ, কালার আছে। এটা দেখেন খুব সুন্দর একটা কালার, এটা থাকবে কামিজ প্যাটার্ন। এগুলো সব কামিজ প্যাটার্নে রেগুলার ইউজের জন্য নিতে পারেন। অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, রং কষের গ্যারান্টি আছে, ঠিক আছে? এটা একটা কালার, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন কুইন শপ, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।